হরে কৃষ্ণা। তো আপনাদেরকে এই যে এই দু এই গাছটাকে আগের দিনে দেখিয়েছিলাম, তো আজকে আর একবার দেখাবো বলে, এই রকম ফলনটা দেখাবো বলে আপনাদেরকে, সেই জন্য দেখেছেন কতটা বড় হয়েছে উচ্ছেটা। শুধু এটা নয়, আরও আছে। দেখুন কি অসম্ভব সুন্দর হয়েছে দেখুন। মানে আপনাদেরকে মানে আপনারা এই দেখুন এখানেও আছে, এই দেখুন দেখেছেন কোথায় কোথায় ঢুকে আছে। আর গাছটা এত সুন্দর হয়েছে, এই দেখুন কোথায় উঠেছে দেখুন। গাছটাকে আমি তুলেছি, আসলে ওঠেনি এ, আমি একে তুলেছি ওপরে, এবং এত সুন্দর হয়েছে গাছটা। এই যে এখানটায় উঠে উঠিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। শুধু এখানে নয়, বহু হয়েছে। এখানে দেখবেন আর একটা জিনিস আছে আমার, এই দেখুন ড্রাগন এবং এই যে হলুদ গাছ, এবং দেখবেন কালো লঙ্কাতে কেমন ফুল এসেছে দেখুন। এই দেখুন ফুলটা দেখুন কেমন হয়েছে গাছটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লঙ্কা ধরুক, কালো লঙ্কা অবশ্যই দেখাবো। হরে কৃষ্ণা। আর বিকালটা দেখুন কত সুন্দর, ওয়াও দারুণ লাগছে।